আমার আব্বাজান আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান অনেকবার একটা উদাহরণ দিয়েছেন, বলবো অসুবিধা হচ্ছে?
আমার আব্বাজান আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান অনেকবার একটা উদাহরণ দিছে, বলবো অসুবিধা হচ্ছে?
একবার এক মাহফিলে এই যে সামনে যেমন ছোট ছোট বাচ্চারা বসে, তো এক বাচ্চা সামনে ছোট বাচ্চা বসা, এমনি দেখা যায় এত বড় মজলিসের মধ্যে কে জানি একটা বাতাস ছেড়ে দিছে।
একবার এক মাহফিলে এই যে সামনে যেমন ছোট ছোট বাচ্চারা বসে, এক বাচ্চা সামনে ছোট বাচ্চা বসা, এমনি দেখা যায় এত বড় মজলিসের মধ্যে কে জানি একটা বাতাস ছেড়ে দিছে।
বাতাস ছাড়ার কারণে যখন দুর্গন্ধ আরম্ভ হয়েছে, এমনি পিছন থেকে সামনের একটা বাচ্চারে একজন থাপ্পড় দিয়া কয়, খামটা করলি কিতা তুই মাহফিলের মধ্যে খামটা তুই কেমনে করলি?
বাতাস ছাড়ার কারণে যখন দুর্গন্ধ আরম্ভ হয়েছে, এমনি পিছন থেকে সামনের একটা বাচ্চারে একজন থাপ্পড় দিয়ে কয়, কামটা করলি কি? মাহফিলের মধ্যে কামটা তুই কেমনে করলি?
হ্যাঁ, বাচ্চা কয় কেডা কিতা করলো, চোর দেখি আমার খাওন লাগে।
হ্যাঁ, বাচ্চা কয় কেডা কিতা করলো, তোর দেখি আমার খাওন লাগে।
কিছুক্ষণ বাদে দেখা যায় আবার একজন বাতাস ছেড়ে দিছে, আবার যখন দুর্গন্ধ, আবার পিছন থেকে আরেকজন আইসা বাচ্চারে দিছে চোর, তুই কামটা করলি কিতা, তুই সব খুরু করছত কিতা।
কিছুক্ষণ পরে দেখা যায় আবার একজন বাতাস ছেড়ে দিছে, আবার যখন দুর্গন্ধ, আবার পিছন থেকে আরেকজন আইসা বাচ্চারে দিছে চোর, কামটা করলি কি, শুরু করছত কিতা?
এক দুজন মারার পরে আরেকবার দেখা যায় কে জানে একটা বাতাস ছাড়ছে, এমনি একজন মারতে আসবে, হে পিছনে তাকায় হয় আমারে মারেন কেনে, আমি খাম করছি না কিতা।
এক দুজন মারার পরে আরেকবার দেখা যায় কে জানে একটা বাতাস ছাড়ছে, এমনি একজন মারতে আসবে, হে পিছনে তাকায় আমার মারেন কেন, আমি কাম করছি না কিতা?
এমনি পিছন থেকে একজন বলে তোর চিল্লায় লাভ নাই, বাতাস যে ওই ছাড়ুক মায়ের তোরই খাওয়ান লাগবে।
এমনি পিছন থেকে একজন বলে তোর চিল্লায় লাভ নাই, বাতাস যে ওই মায়ের তোরই খাওয়ান লাগে।
বলেন ঠিক না?
ঠিক না?
কারণ তুই দুর্বল, বাতাস এবার যেই ছাড়ুক মায়ের কিন্তু তোর উপরে এসে পড়বে।
কারণ তুই দুর্বল, বাতাস আবার যেই ছাড়ুক মায়ের কিন্তু তোর উপরে এসে পড়বে।
নিয়ম হলো সমাজের মধ্যে নিয়ম বানায় রাখছে, দুর্বল যে সব দোষ তার কাঁধে, যে নরম সবাই তার লগে গরম, যে নরম তার কোনো ইজ্জত নাই, সম্মান দেয় না, সে খাইল কিনা এটাও দেখে না, ঘুমাইল কিনা এটাও দেখার সময় নাই।
নিয়ম হলো সমাজের মধ্যে নিয়ম বানায় রাখছে, দুর্বল যে সব দোষ তার কাঁধে, যে নরম সবাই তার লগে গরম, যে নরম তার কোনো ইজ্জত নাই, সম্মান দেয় না, সে খাইল কিনা এটাও দেখে না, ঘুমাইল কিনা এটাও দেখার সময় নাই।
কিন্তু দেখেন মানুষকে আল্লাহ বলেন ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, এই মানুষটাকে আমি আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছি, মানুষকে দুর্বল আকারে সৃষ্টি করা হয়েছে, এরপরেও দুর্বলটার এত ইজ্জত কেনে?
কিন্তু দেখেন মানুষকে আল্লাহ বলেন ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, এই মানুষটাকে আমি আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছি, মানুষকে দুর্বল আকারে সৃষ্টি করা হয়েছে, এরপরেও দুর্বলটার এত ইজ্জত কেনে?
জোরে বলেন ঠিক না?
ঠিক না?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
লক্ষ্য করে দেখে আমরা কিন্তু সব দিক দিয়া সর্বদিক দিয়া দুর্বল।
লক্ষ্য করে দেখে আমরা কিন্তু সব দিক দিয়া সর্বদিক দিয়া দুর্বল।
আমরা আমাদের চাইতে একটা হাতি, একটা ঘোড়া, একটা বাঘের শক্তি কম না বেশি?
আমরা আমাদের চাইতে একটা হাতি, একটা ঘোড়া, একটা বাঘের শক্তি কম না বেশি?
সবার প্রাণীকুল যারা আছে মোটামুটি অধিকাংশের শক্তি আমাদের চাইতে বেশি।
সবার প্রাণীকুল যারা আছে মোটামুটি অধিকাংশের শক্তি আমাদের চাইতে বেশি,
যেটা বলেন ঠিক না?
ঠিক না?
লক্ষ্য করে দেখে আমাদের চোখের পাওয়ার, চোখের দেখার ক্ষমতাও কুকুর বিড়ালের চাইতে কম না বেশি?
লক্ষ্য করে দেখে আমাদের চোখের পাওয়ার, চোখের দেখার ক্ষমতাও কুকুর বিড়ালের চাইতে কম না বেশি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলে, কোন কুকুরের জীবনে দেখছেন চোখে চশমা লাগাইতে?
কোন কুকুরের জীবনে দেখছেন চোখে চশমা লাগাইতে? কোন বিড়াল জীবনে আজ পর্যন্ত আপনার কাছে এসে বলছে ভাই সাহেব পাকঘরের লাইটটা একটু জ্বালান, মাছ ভাজা কই রাখছেন তুকায় পাইলাম না।
কোন বিড়াল জীবনে আজ পর্যন্ত আপনার কাছে এসে বলছে ভাই সাহেব পাকঘরের লাইটটা একটু জ্বালান, মাছ ভাজা কই রাখছেন তুকায় পাইলাম না।
এমন হবে?
এমন হবে?
যত গভীর রাতি হোক না কেন আর যত ঢাকনা দিয়ে আপনি ঢাইকা রাখেন না কেন, বিড়ালের মাছ ভাজা খুঁজে পাইতে কোনো অসুবিধা হয় না।
যত গভীর রাতি হোক না কেন আর যত ঢাকনা দিয়ে আপনি ঢাইকা রাখেন না কেন, বিড়ালের মাছ ভাজা খুঁজে পাইতে কোনো অসুবিধা হয় না।
লক্ষ্য করেন, আমরা কিন্তু আত্মরক্ষার দিক থেকেও দুর্বল।
লক্ষ্য করেন, আমরা কিন্তু আত্মরক্ষার দিক থেকেও দুর্বল।
দুইজন লোকে মাইল লাগলে একটা আরেকটারে বলে, তুই এখানেই দাঁড়া, আমি একটু বাড়ির থেকে আসি, দা কুড়াল বল্লম লই আই।
দুইজন লোকে মাইর লাগলে একটা আরেকটারে বলে, তুই এখানেই দাঁড়া, আমি একটু বাড়ির থেকে আসি, দা কুড়াল বল্লম লই আই, লগে তো নাই, আনতে হয়।
লগে তো নাই, আনতে হয়। কিন্তু দুই গরু যদি মারামারি লাগে, জীবনে দেখছেন এক গরু আরেক গরুরে দাঁড় করায় গোয়াল থেকে আইছে?
কিন্তু দুই গরু যদি মারামারি লাগে, জীবনে দেখছেন এক গরু আরেক গরুরে দাঁড় করায় গোয়াল থেকে আইছে।
তার আত্মরক্ষা, তার আক্রমণের বস্তু অস্ত্র তার সঙ্গে আল্লাহ দিয়া দিয়েছেন।
তার আত্মরক্ষা, তার আক্রমণের বস্তু অস্ত্র তার সঙ্গে আল্লাহ দিয়ে দিয়েছেন।
ধরে বলেন ঠিক না?
বলেন ঠিক না?
লক্ষ্য করে আমাদের যদি কোনো কাজ করতে গেলে সুতা লাগে, আমাদের সুতার জন্য মোগলা বাজার যাওয়ান লাগে।
লক্ষ্য করে আমাদের যদি কোনো কাজ করতে গেলে সুতা লাগে, আমাদের সুতার জন্য মোগলা বাজার যাওয়া লাগে।
কিন্তু দেখবেন মাকড়সা যখন তার বাড়ি বানায় আর মাকড়সার সুতার প্রয়োজন হয়, তখন তার পেটের ভিতরে আল্লাহ সুতার মিল দিয়া দেয়।
কিন্তু দেখবেন মাকড়সা যখন তার বাড়ি বানায় আর মাকড়সা সুতার প্রয়োজন হয়, তখন তার পেটের ভিতরে আল্লাহ সুতার মিল দিয়া দেয়।
পঞ্চাশ হাত ষাট হাত সুতা বেরোতে থাকে, কিন্তু খাটলে দেখবেন এক ইঞ্চি সুতাও নেই।
পঞ্চাশ হাত ষাট হাত সুতা বেরোতে থাকে, কিন্তু কাটলে দেখবেন এক ইঞ্চি সুতাও নেই।
বলেন ঠিক না?
বলেন ঠিক না?
লক্ষ্য করে দেখে অসুবিধা হচ্ছে আপনাদের।
লক্ষ্য করে দেখেন অসুবিধা হচ্ছে আপনাদের।
আমাদের অন্তরে ভয় ভীতিও বেশি।
আমাদের অন্তরে ভয় ভীতিও বেশি।
বলে কেমনে?
বলে কেমনে?
মনে করেন আপনি গভীর রাতে গ্রামের মেঠোপথ দিয়া গ্রামের বাড়ি যাচ্ছেন, রাত বাজে দুইটা তিনটা, এমন অবস্থায় কোনো আলো নাই, কোনো বিদ্যুৎ নাই, গভীর রাত, গ্রামের মেঠোপথ, মাটির রাস্তা।
মনে করেন আপনি গভীর রাতে গ্রামের মেঠো পথ দিয়া গ্রামের বাড়ি যাচ্ছেন, রাত বাজে দুইটা তিনটা, এমন অবস্থায় কোনো আলো নাই, কোনো বিদ্যুৎ নাই, গভীর রাত, গ্রামের মেঠো পথ, মাটির রাস্তা।
এ সময় আপনি মনে মনে আয়াতুল কুরসি পড়া আল্লাহু লা ইলাহা ইল্লাহু পড়ে পড়তে পড়তে আপনি সোজা হাঁটতেছেন।
এ সময় আপনি মনে মনে আয়াতুল কুরসি পড়া আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে আপনি সোজা হাঁটতেছেন।
এমন সময় যদি আমাদের সমাজে এক ধরনের একটা ব্যাংক পাওয়া যায়, এটারে সোজা বাংলায় বলে গাউরা ব্যাংক।
এমন সময় যদি আমাদের সমাজে এক ধরনের একটা ব্যাংক পাওয়া যায়, এটা সোজা বাংলায় বলে গাউরা ব্যাংক।
গাউরা ব্যাংক চিনেন তো আপনারা?
চিনেন তো আপনারা?
এই গাউরা ব্যাংক যদি আপনার সামনে দিয়ে একটা লাফ দেয়, এমন গভীর রজনীতে অন্ধকারে আপনিও মনে মনে আয়াতুল কুরসি পড়েন, এমন সময় যদি একটা গাউরা ব্যাংক আপনার সামনে দিয়ে লাফ দেয়, গাউরা ব্যাংক দিবে এক লাফ, আপনি আশরাফুল মাখলুকাত মাইগো কয়ে দিবেন তিন লাফ।
এই গাউরা ব্যাংক যদি আপনার সামনে দিয়ে একটা লাফ দেয়, এমন গভীর রজনীতে অন্ধকারে আপনিও মনে মনে আয়াতুল কুরসি পড়েন, এমন সময় যদি একটা গাউরা ব্যাংক আপনার সামনে দিয়ে লাফ দেয়, গাউরা ব্যাংক দিবে এক লাখ, আপনি আশরাফুল মাখলুকাত মাইগো কয়ে দিবেন তিন লাখ।
জোরে বলেন ঠিক না?
বলেন ঠিক না?
লক্ষ্য করে দেখে মানুষ প্রাণী তো বাদ দিলাম, ফেরেশতা বলেন তো দেখি আমাদের চাইতে সবল না দুর্বল?
লক্ষ্য করে দেখে মানুষ প্রাণী তো বাদ দিলাম, ফেরেশতা বলেন তো দেখি আমাদের চাইতে সবল না দুর্বল?
ফেরেশতারা আমাদের চাইতে শক্তিতে সবল না দুর্বল?
ফেরেশতারা আমাদের চাইতে শক্তিতে সবল না দুর্বল?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ফেরেশতাদের শক্তির প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে করছেন।
ফেরেশতাদের শক্তির প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে করছেন।
ফেরেশতারা দেখতে আমাদের চাইতে খাটো না লম্বা?
ফেরেশতারা দেখতে আমাদের চাইতে খাটো না লম্বা, আয়তনে আমাদের চাইতে ছোট না বড়?
আয়তনে আমাদের চাইতে ছোট না বড়? খালি বড় না।
খালি বড় না।
হাদিস শোনাই, হাদিসের মধ্যে আসছে পাঁচজন ফেরেশতা, তাদের দায়িত্ব হলো আল্লাহর আরশ বহন করা।
হাদিস শোনাই, হাদিসের মধ্যে আসছে পাঁচজন ফেরেশতা, তাদের দায়িত্ব হলো আল্লাহর আরশ বহন করা।
আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, যারা আল্লাহর আরশ বহন করে, এরকম পাঁচজন ফেরেশতা আছে।
আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, যারা আল্লাহর আরশ বহন করে, এরকম পাঁচজন ফেরেশতা আছে।
হাদিসের মধ্যে আসছে ওই ফেরেশতাদের আকার আকৃতি বডিটা কেমন।
হাদিসের মধ্যে আসছে ওই ফেরেশতাদের আকার আকৃতি বডিটা কেমন।
হাদিসের মধ্যে ভাষ্য হলো কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত মাঝখানের এই যে গ্যাপটা, এই গ্যাপটা হলো মাসিরাতু সাবঈ মিআতি আম, সাত শত বছরের রাস্তা।
হাদিসের মধ্যে ভাষ্য হলো কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত মাঝখানের এই যে গ্যাপটা, এই গ্যাপটা হলো মাসিরাতু সাবঈ মিআতি আম, সাত শত বছরের রাস্তা।
এবার বলেন তো দেখি, ফেরেশতাদের আয়তন আমাদের চাইতে খালি বেশি না অনেক বেশি?
এবার বলেন তো দেখি, ফেরেশতাদের আয়তন আমাদের চাইতে খালি বেশি না অনেক বেশি?
আরো জোরে।
আরো জোরে।
এরপরেও আল্লাহ বলেন নাই আমি আল্লাহ ফেরেশতাদেরকে সম্মান দিয়েছি।
এরপরেও আল্লাহ বলেন নাই আমি আল্লাহ ফেরেশতাদেরকে সম্মান দিয়েছি।
আল্লাহ বলেন নাই আমি আল্লাহ আসমানকে সম্মান দিয়েছি।
আল্লাহ বলেন নাই আমি আল্লাহ আসমানকে সম্মান দিয়েছি।
আল্লাহ বলেন নাই আমি আল্লাহ জমিনকে সম্মান দিয়েছি।
আল্লাহ বলেন নাই আমি আল্লাহ জমিনকে সম্মান দিয়েছি।
আল্লাহ বলেন নাই আমি আল্লাহ হাতি ঘোড়া বাঘকে সম্মান দিয়েছি।
আল্লাহ বলেন নাই আমি আল্লাহ হাতি ঘোড়া বাঘকে সম্মান দিয়েছি।
আল্লাহ কথা বলেন নাই।
আল্লাহ কথা বলেন নাই।
আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদমের সন্তান দুর্বল মানুষকে সম্মানিত করেছি।
আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদমের সন্তান দুর্বল মানুষকে সম্মানিত করেছি।
এখন প্রশ্ন হলো, এত দুর্বল মানুষটাকে সম্মান দেওয়ার পিছনে কারণটা কি?
এখন প্রশ্ন হলো, এত দুর্বল মানুষটাকে সম্মান দেওয়ার পিছনে কারণটা কি?
জোরে বলেন ঠিক না?
বলেন ঠিক না?
আমাদের তো সম্মান পাওয়ার কোনো কারণ নাই, এরপরও আমাদেরকে সম্মান দেওয়ার পিছনে কারণটা কি, রহস্যটা কি?
আমাদের তো সম্মান পাওয়ার কোনো কারণ নাই, এরপরও আমাদেরকে সম্মান দেওয়ার পিছনে কারণটা কি, রহস্যটা কি?
এই রহস্যটা আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে তুলে ধরছেন।
এই রহস্যটা আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে তুলে ধরছেন।
লক্ষ্য করে দেখেন, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন।
লক্ষ্য করে দেখে, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করে,
ফেরেশতারা তারা আল্লাহর ইবাদত করে, ইবাদত যে করে তারা নিজের ইচ্ছা শক্তিতে করে না, বরং ইবাদতের বাহিরে অন্য কোনো কাজ করার মতন যোগ্যতা তাদের নাই।
ফেরেশতারা তারা আল্লাহর ইবাদত করে, ইবাদত যে করে তারা নিজের ইচ্ছা শক্তিতে করে না, বরং ইবাদতের বাহিরে অন্য কোনো কাজ করার মতন যোগ্যতা তাদের নাই।
আমার মা বুঝেন কিনা আল্লাহ জানে।
বুঝেন কিনা আল্লাহ?
যেই ফেরেশতাকে যেই কাজের জন্য আল্লাহ বানাইছে, ওই ফেরেশতা ওই কাজের বাহিরে অন্য কাজ করবে নিজের ইচ্ছায়, বুঝা শুননা, এমন যোগ্যতা ফেরেশতার।
যেই ফেরেশতাকে যেই কাজের জন্য আল্লাহ বানাইছে, ওই ফেরেশতা ওই কাজের বাহিরে অন্য কাজ করবে নিজের ইচ্ছায়, বুঝা শুন এমন যোগ্যতা ফেরেশতার।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই জন্যে আল্লাহ নবী রসুল বানাইছেন ফেরেশতা থেকে না, মানুষ থেকে।
এই জন্যে আল্লাহ নবী রসুল বানাইছেন ফেরেশতা থেকে না, মানুষ থেকে।
কেন?
কেন?
কারণ মানুষের সুখ দুঃখ কষ্ট দুঃখ এগুলা বুঝবে মানুষই, কোনো ফেরেশতা বুঝতো না।
কারণ মানুষের সুখ দুঃখ কষ্ট দুঃখ এগুলা বুঝবে মানুষই, কোনো ফেরেশতা বুঝতো না।
জোরে বলেন ঠিক না?
বলেন ঠিক না?
ফেরেশতার পেটে ভুক নাই।
ফেরেশতার পেটে ভুক নাই।
আপনার যে পেটে খিদা লাগছে, পেটে খিদা লাগলে আপনার করণীয় কি, আমলের ক্ষেত্রে কেমন পরিবর্তন হবে, পেটে খিদা লাগলে কি কি কাজ আপনার উপর প্রয়োগ হইতে পারে, এগুলা ফেরেশতা বুঝবে।
আপনার যে পেটে খিদা লাগছে, পেটে খিদা লাগলে আপনার করণীয় কি? আমলের ক্ষেত্রে কেমন পরিবর্তন হবে, পেটে খিদা লাগলে কি কি কাজ আপনার উপর প্রয়োগ হইতে পারে, এগুলা ফেরেশতা বুঝবে।
আল্লাহ, আপনারা ঘুমায় গেছে।
ঘুমায় গেছে, ফেরেশতা বুঝবে?
ফেরেশতা বুঝবে? আপনার পেশাব ধরছে, আপনার পায়খানার প্রয়োজন, এগুলো কি ফেরেশতা বুঝবে?
আপনার পেশাব ধরছে, আপনার পায়খানার প্রয়োজন, এগুলো কি ফেরেশতা বুঝবে?
তার তো এগুলো নাই।
তার তো এগুলো না।
লক্ষ্য করে ফেরেশতাকে আল্লাহ যেই কাজের জন্য আল্লাহ বানাইছেন ওই কাজের বাহিরে অন্য কাজ করার মতন যোগ্যতা এবং অনুমতি ফেরেশতার নাই।
লক্ষ্য করে ফেরেশতাকে আল্লাহ যেই কাজের জন্য আল্লাহ বানাইছে, ওই কাজের বাহিরে অন্য কাজ করার মতন যোগ্যতা এবং অনুমতি ফেরেশতার নাই।
ফেরেশতাকে আল্লাহ যেই কাজে বানাইছে সে খালি আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুমের বাইরে যায় না।
ফেরেশতাকে আল্লাহ যেই কাজে বানাইছে সে খালি আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুমের বাইরে যায় না।
লক্ষ্য করে এই যে আসমান জমিন দেখা যায়, আপনাদের কি ধারণা আসমান জমিন আল্লাহর ইবাদত করে না?
লক্ষ্য করে এই যে আসমান জমিন দেখা যায়, আপনাদের কি ধারণা আসমান জমিন আল্লাহর ইবাদত করে না?
কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ নিজে বলছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, তুমি যা দেখো, যা দেখো না, যা অস্তিত্বে আছে, যা অস্তিত্বে নাই, সব কিছু আমি আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পড়তে থাকে।
কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ নিজে বলছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, তুমি যা দেখো, যা দেখো না, যা অস্তিত্বে আছে, যা অস্তিত্বে নাই, সব কিছু আমি আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পড়তে থাকে।
আপনারা বলবেন হুজুর জীবনেও তো শুনলাম না, জমিন যে আল্লাহ তাসবিহ পড়ে আমরা তো জীবনেও শুনলাম না, আসমান যে আল্লাহর তাসবিহ পড়ে আমরা তো জীবনেও শুনলাম না।
আপনারা বলবেন হুজুর জীবনেও তো শুনলাম না, জমিন যে আল্লাহ তাসবিহ পড়ে আমরা তো জীবনেও শুনলাম না, আসমান যে আল্লাহ তাসবিহ পড়ে আমরা তো জীবনেও শুনলাম না।
আল্লাহ পরের অংশে গিয়া বলেন ওয়ালাকিন লা তাসবিহাহুম, তাসবিহ পড়ে ঠিক, কিন্তু তোমাদের বোঝার মতন ক্ষমতা আমি আল্লাহ দেই নাই।
আল্লাহ পরের অংশে গিয়া বলেন ওয়ালাকিন লা পড়ে ঠিক, কিন্তু তোমাদের বোঝার মতন ক্ষমতা আমি আল্লাহ দেই নাই।
বলেন ঠিক না?
না, লক্ষ্য করে তাহলে আসমান জমিন তারা আল্লাহর অবাধ্য হয় না, তারা আল্লাহর বিরুদ্ধে যাওয়ার মতন ক্ষমতা নাই।
লক্ষ্য করে তাহলে আসমান জমিন তারা আল্লাহর অবাধ্য হয় না, তারা আল্লাহর বিরুদ্ধে যাওয়ার মতন ক্ষমতা নাই। ফেরেশতা আল্লাহর আদেশের বিরুদ্ধে যাওয়ার মতন ক্ষমতা নাই।
ফেরেশতা আল্লাহর আদেশের বিরুদ্ধে যাওয়ার মতন ক্ষমতা নাই।
এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছেন, যেই ইচ্ছা শক্তি দিয়া সে চাইলে আল্লাহর ইবাদতও করতে পারে, আবার চাইলে আল্লাহর আদেশের অমান্য হইতে পারে।
এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছেন, যেই ইচ্ছা শক্তি দিয়া সে চাইলে আল্লাহর ইবাদতও করতে পারে, আবার চাইলে আল্লাহর আদেশের অমান্য হইতে পারে।
বলেন ঠিক না?
বলেন ঠিক না?
ফজরের আজান দিছে, মুয়াজ্জিন ডাক দেয় আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো, আসো নামাজের দিকে আসো।
ফজরের আজান দিছে, মুয়াজ্জিন ডাক দেয় আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো, আসো নামাজের দিকে আসো।
এবারে ঘুম ঘুম থেকে উঠটা দেখে যে ঠান্ডা, এখন এই ঠান্ডা পানি দিয়ে উজু করতে গেলে শরীরের মধ্যে কাঁপুনি আরম্ভ হবে।
এবারে ঘুম থেকে উঠটা দেখে যে ঠান্ডা, এখন এই ঠান্ডা পানি দিয়ে উজু করতে গেলে শরীরের মধ্যে কাঁপুনি আরম্ভ হবে।
আর যে আরামের লেপ তুষক লেপ তুষক এই লেপ তুষক সারে যেত মন চায় না, সে তখন লেপ তুষক কাঁথা কম্বল আরও মাথার ভিতরে দিয়া কয় না না, এখন আমার নামাজ থেকে ঘুমই ভালো।
আর যে আরামের লেপ লেপ তুষক, এই লেপ তুষক সারে যেত মন চায় না, সে তখন লেপ তুষক কাঁথা কম্বল আরো মাথার ভিতরে দিয়ে কয় না না, এখন আমার নামাজ থেকে ঘুমই ভালো।
এরকম করে না?
এরকম করে না?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
মানুষ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই কাজের জন্য বানাইছেন, আল্লাহ নিজে বলছেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে চায় সে ঈমান আনুক, যার মন চায় সে কুফরি করুক, আমি আল্লাহ ইখতিয়ার দিয়ে দিয়েছি।
মানুষ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই কাজের জন্য বানাইছেন, আল্লাহ নিজে বলছেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে চায় সে ঈমান আনুক, যার মন চায় সে কুফরি করুক, আমি আল্লাহ ইখতিয়ার দিয়ে দিয়েছি।
লা ইকরাহা ফিদ-দ্বীন, তোমাকে কেউ মেটে মেরে পিটাইয়া তোমারে কেউ দ্বীনের প্রতি আনবে না।
লা ইকরাহা ফিদ-দ্বীন, তোমাকে কেউ মেটে মেরে পিটাইয়া তোমারে কেউ দ্বীনের প্রতি আনবে না।
তোমাকে আমি আল্লাহ বুদ্ধি শক্তি দিয়েছি, ইচ্ছা শক্তি দিয়েছি, তুমি ওই ইচ্ছা শক্তি দিয়া তুমি চাইলে নেক কাজও করতে পারো, চাইলে বদ কামও করতে পারো।
তোমাকে আমি আল্লাহ বুদ্ধি শক্তি দিয়েছি, ইচ্ছা শক্তি দিয়েছি, তুমি ওই ইচ্ছা শক্তি দিয়া তুমি চাইলে নেক কাজও করতে পারো, চাইলে বদ কামও করতে পারো।
বলেন ঠিক না?
বলেন ঠিক না?
এই যে মানুষের একটা ইচ্ছা শক্তি আছে, এই ইচ্ছা শক্তির কারণে মানুষের ইজ্জত সম্মান সবার চাইতে বেশি।
এই যে মানুষের একটা ইচ্ছা শক্তি আছে, এই ইচ্ছা শক্তির কারণে মানুষের ইজ্জত সম্মান সবার চাইতে বেশি।
আরেকটা উদাহরণ দিলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে।
আরেকটা উদাহরণ দিলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে।
অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে?
উদাহরণ দিব, লক্ষ্য করে দেখেন।
উদাহরণ দিব, লক্ষ্য করে দেখেন, আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা জন্ম থেকে চোখে দেখেন, আছে না এমন লোক?
আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা জন্ম থেকে চোখে দেখেন। আছে না এমন লোক? এমন একজন লোক, সে যদি বুকের মধ্যে থাবা দিয়া বলে, আল্লাহ আমি জীবনে কত গুনাহ করছি, জীবনেও চোখের গুনাহ করছি না।
এমন একজন লোক, সে যদি বুকের মধ্যে থাবা দিয়া বলে, আল্লাহ আমি জীবনে কত গুনাহ করছি, জীবনেও চোখের গুনাহ করছি না।
বলেন তো দেখি, এই কথাটা বললে এটা কি তার কোনো ক্রেডিট হইতে পারে?
বলেন তো দেখি, এই কথাটা বললে এটা কি তার কোনো ক্রেডিট হইতে পারে?
তার কোনো কৃতিত্ব হইতে পারে?
তার কোনো কৃতিত্ব হইতে পারে?
বলে কেন কেন হবে না?
বলে কেন কেন হবে না?
সে তো চোখই দেখে না, চোখের গুনাহ করতো কিতা?
সে তো চোখই দেখে না, চোখের গুনাহ করতো কিতা?
আমার মাত বুঝেন কি না? আল্লাহ জানে।
বুঝেন কি না? আল্লাহ জানে।
যে লোকটার জন্ম থেকে চোখে দেখে না, সে চোখের গুনাহ করবেই কেমনে?
যে লোকটার জন্ম থেকে চোখে দেখে না, সে চোখের গুনাহ করবেই কেমনে?
সে তো চোখেই দেখে না।
সে তো চোখেই দেখে না।
তাহলে এটা তার কৃতিত্ব হইতে পারে না, দামি হওয়ার কারণ হইতে পারে না, কারণ তার চোখ দিয়া গুনাহ করার মতন যোগ্যতাই নাই।
এটা তার কৃতিত্ব হইতে পারে না, দামি হওয়ার কারণ হইতে পারে না, কারণ তার চোখ দিয়া গুনাহ করার মতন যোগ্যতাই নাই।
কিন্তু যেই মানুষটা চোখে দেখে, চোখ দিয়া গুনাহ করার যোগ্যতা আছে, চাইলে চোখ দিয়া গুনাহ করতে পারে, কিন্তু এরপরেও সে গুনাহ করে না।
কিন্তু যেই চোখে দেখে চোখ দিয়া গুনাহ করার যোগ্যতা আছে, চাইলে চোখ দিয়া গুনাহ করতে পারে, কিন্তু এরপরেও সে গুনাহ করে না।
তার মনে হয়ে যায় আমার আল্লাহ না আমাকে বলছে, বান্দা তোমার চোখ তুমি নিচের দিকে রাখো।
তার মনে হয়ে যায় আমার আল্লাহ না আমাকে বলছে, বান্দা তোমার চোখ তুমি নিচের দিকে রাখো।
এই কথা ইয়াদ হয়ে যাওয়ার পরে সে আর চোখ দিয়ে গুনাহ করে না।
এই কথা ইয়াদ হয়ে যাওয়ার পরে সে আর চোখ দিয়ে গুনাহ করে না।
চোখের গুনাহ করার যোগ্যতা আছে, হাতের গুনাহ করার যোগ্যতা আছে, পায়ের গুনাহ করার যোগ্যতা আছে, অন্তর দিয়ে গুনাহ করার যোগ্যতা আছে, এরপরও বান্দা আল্লাহকে ভয় করে গুনাহ করে না।
চোখের গুনাহ করার যোগ্যতা আছে, হাতের গুনাহ করার যোগ্যতা আছে, পায়ের গুনাহ করার যোগ্যতা আছে, অন্তর দিয়ে গুনাহ করার যোগ্যতা আছে, এরপরও বান্দা আল্লাহকে ভয় করে গুনাহ করে না।
এই জন্যে তার দাম আর ইজ্জত নূরের তৈরি ফেরেশতার চাইতেও বেশি।
এই জন্য তার দাম আর ইজ্জত নূরের তৈরি ফেরেশতার চাইতেও।